শামীম, এই ক্রোয়েশিয়া ইতালি বর্ডার না এটা?
ওই যে ক্রোয়েশিয়ার পাশে ইতালি।
দেখলে কিন্তু এমনই মনে হইতাছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই?
আর
হ্যাঁ,
গেমে সবসময় ভাই এটা রাখবেন, ঠিক আছে? আমাদের ডঙ্কাররা ব্যাগের ভিতরে আর নাহলে 20 থেকে 30টা এটা ছিল, এটা আমিও খাইছি, এটা খুবই এনার্জি, ঠিক আছে? এই যে হেল, আপনারা মোটামুটি 1 টাকা বা নন সেনজেন 1 টাকার কমে পাইবেন ইউরো আর কি, অন্তত 5টা 10টা নিয়ে নেবেন।
হেল শরীরের পাওয়ার বাড়া, ঠিক আছে, গেমে একটা পাওয়ার শক্তি
না সিরিয়াসলি ভাই,
না, এটা সবাই খাইবো ইনশাল্লাহ। আমরা এখন দ্বিতীয় কমেন্টগুলোর রিপ্লাইগুলো দিই। প্রথম কমেন্টে আপনারা যারা ভিডিও দেখছেন তারা তো দেখছেনই, আমরা এখন দ্বিতীয় কমেন্ট থেকে আমরা এখন পিক করব। আগের ভিডিও যারা দেখছেন তারা বাকিটা দেখলে বুঝতে পারবেন, সমস্যা নাই। তো শাইমে গেমের ভিডিওগুলোতে একটা লোকের কথা বলছিল যে একজন লোক মারা গেছে, তো ওইটার ব্যাপারে আর কি একজন ভাই জিজ্ঞাসা যে লোকটা মারা গেছে কিভাবে, এর ব্যাপারে জানতে চাইছে।
বেসিক্যালি লোক মারা গেছে হচ্ছে 3জন। আমাদেরকে দুইটা গ্রুপে ভাগ করছিল। ফার্স্ট যে গ্রুপটা ছাড়ছে আমাদের, আমরা যেদিন বসনিয়াতে ঢুকি সেদিন একটা গ্রুপ ছাড়ছিল, তারা মোটামুটি 2 না 3 দিন পর ব্যাক আসছে। তো ওইখানে দুজন লোক মারা গেছিলো, ঠিক আছে? দুজন লোক হচ্ছে একটা হাইওয়ে থাকে, ক্রোয়েশিয়া লাস্ট পয়েন্টে যাওয়ার পরে একটা হাইওয়ে থাকে, ওই হাইওয়ে ক্রস করা লাগে হচ্ছে আপনার মোটামুটি 150-200-তে গাড়ি স্পিড ওই হাইওয়েতে। আর ওই হাইওয়ে ক্রস করা হচ্ছে ইলিগাল, ওখানে মারা গেলে কোনো দায় বায় নাই, ঠিক আছে? তো এখানে হচ্ছে আপনার দুজন দুজন করে হচ্ছে ডঙ্কার বলছে যে হাইওয়েটা কেমন, আমি আপনাদের বিবরণ দিই একটু। একটা হচ্ছে মানে ওই সাইডে যাবে গাড়ি, আর একটা হচ্ছে এই সাইডে যাবে রোডের, ঠিক আছে? তো এটা মাঝখানে একটা আইল্যান্ড আছে। তো ওরা হচ্ছে দালাল বলছে দুজন করে যাবি, এই পাশেরটা আগে দেখা তারপর ক্রস করে মাঝখানে জায়গায় দাঁড়াবি, দেন হচ্ছে আবার ওই পাশেটা দেখে তারপর ক্রস করবো। ওরা ফার্স্টেটা ক্রস করে গেছে, এক টানে দ্বিতীয়টা ক্রস করতে গেছে, মানে গাড়ি আইসা মাইরা দিছিল, বুঝছেন? পরে ওইখানে ওরা দালাল নিজের মতো পাট্টার করে ফেলছে লোক, ওরা ওইখানেই ছিল, হাসপাতাল হসপিটালে নিয়ে গেছিলো, যতটুকু আপডেট পাইছি, পরে মারা গেছিলো। আর আরেকটা যেটা লোক মারা গেছে যেটা কমেন্ট করছে সেটা হচ্ছে আমাদের সাথে অন পয়েন্টে মারা গেছিলো গেমে, একটা ইন্ডিয়ান, মোটামুটি 40 বয়স, 40 প্লাস হতে পারে। তো উনি স্ট্রোক করছিল, ঠিক আছে? একটা রোড ছিল মোটামুটি, আমরা 1 ঘন্টা দৌড়াইছিলাম ওই রোডে, একটু একটা ওজন নিয়ে ব্যাগ নিয়ে দৌড়াইছিলাম। তো উনি যেখানে এসে আমাদেরকে রেস্ট দিছিল সেখানে উনি মুখ থেকে ফেনা টানা বাড়িয়ে গেছিলো, তখনই ওনার অবস্থা দেখে বুঝছি যে না, লোকটা হয়তো মারা যাবে। ওনারা ব্যাগ পাঠাইছিল, পরে নিউজ আসছে যে মারা গেছে।
তো আরেক ভাই কমেন্ট করছেন যে ভাই নাদিম ভাই সাথে কি পাসপোর্ট ছিল কিনা, এটা নিয়ে একটা ভিডিও বানান প্লিজ, আপনার সব ভিডিও দেখি, ধন্যবাদ। তো সাথে কি পাসপোর্ট ছিল না কিনা এটা তো বলা হয়েছিল নাকি?
এটা বলা হয়েছে। তারপর শর্টকাট বলে দিই যে পাসপোর্ট বা কোনো যাবতীয় ডকুমেন্টস কিছু রাখবেন না আপনাদের কাছে, ঠিক আছে?
আচ্ছা বলো।
এটা আপনাদের জন্যই সমস্যা, সব কিছু ফোন থেকে ভ্যানিশ, কোনো প্রকার ডকুমেন্টস রাখবেন না।
তো আরেক ভাই কমেন্ট করছেন যে ভাই স্লোভেনিয়াতে কি কোনো কাজের সুযোগ আছে কি না? অনেক ভিডিওতে শুনেছে যে স্লোভেনিয়া ভালো সেনজেন কান্ট্রি, তো সেই জায়গায় মানুষ থাকে না কি লেগা, বা সে জায়গায় থাকার উপকারিতা অপকারিতা এইসব ব্যাপারে জিজ্ঞেস।
এটা তো আমার মনের কথা ভাই। আমি একসময় দেশে থাকতে এটা ভাবতাম যে কিরে এই স্লোভেনিয়া ইতালি, স্লোভেনিয়া থেকে ইতালি ঢুকে তো স্লোভেনিয়ার মানুষ ভালো, পুলিশ ভালো, সিরিয়াসলি স্লোভেনিয়ার পুলিশ সবচেয়ে ভালো ভাই। তা আমি চিন্তা করতাম দেশে থাকতে কি ভাই স্লোভেনিয়া থাকলেই তো হয়, স্লোভেনিয়া ইনকাম করে সেনজেন যেহেতু পুলিশরা পেপার্স করে দিয়েছে সব করে দিয়েছে, তো ওই দেশে থাকাই তো বেটার। কিন্তু ভাই ওই যে সমস্যা স্লোভেনিয়াতে, ইতালিতে আপনার যে নর্মাল বেসিক স্যালারি তারও হচ্ছে সরকার থেকে নিয়ম হচ্ছে 1200, যে নতুন আইসা যে কিচ্ছু বোঝে না তারও 1200 ইউরো স্যালারি দিতে হবে, বাট স্লোভেনিয়াতে আপনি ওটা পাচ্ছেন না। তো যে টাকা কামানোর জন্য এত কষ্ট করে গেম দিচ্ছে সেই জন্য। আর ইতালি ভাই ইতালি বুঝছেন,
এটাই যাক কমেন্টে রিপ্লাই পাইছেন। তো আরেক ভাই কমেন্ট করছেন যে ভাই আমি সার্বিয়া যেতে চাই, দালাল 12 লক্ষ টাকা চাইতেছে, তো সেই ক্ষেত্রে আমার কি করণীয় বা কি করতে হবে একটু রিপ্লাই দেন।
বর্তমান রেট অনুযায়ী কাজ যদি সলিড হয় 12 লাখ টাকা ঠিক আছে, ঠিক আছে। তারপরে যদি পারেন মোটামুটি 10-11 এর ভিতরে কমান একটু, ঠিক আছে। কারণ আমরা যখন 2 বছর আগে ফাইল দিছি তখনও ভিসা হওয়ার পর আমরা 9 লক্ষ টাকা দিয়ে আসছি ভাই। বর্তমানে সার্ভের কাজও কম হইতেছে, প্লাস রেটও বাড়তি। বাকিটা আপনার ইচ্ছা ভাই, আমি সাজেস্ট করবো না আপনি 12 লাখ দিয়ে যান গা, রেট এরকম চলতেছে।
তো আরেক ভাই কমেন্ট করছেন, ধন্যবাদ ভাই যে শেষে সুন্দর কথা বলছেন। আপনি যখন ক্রোয়েশিয়া গেছেন, পুলিশ যখন ধরছে আপনারে কাজের অনুমতি দিছে, তো সেক্ষেত্রে আপনি ক্রোয়েশিয়া থাকতেন, পরবর্তীতে ইতালিতে যেতেন, মানে এটা কোশ্চেন করছে তোমারে আর কি।
কোশ্চেনটা দেওয়ার আগে আমি একটা ইয়া করি, ক্রোয়েশিয়ার জার্নিটা বা ক্যাম্প নিয়ে, আমি যে ক্যাম্পে গেছি ওই ক্যাম্প নিয়ে একটা ছোট্ট একটা ভিডিও দিব আমি স্পেশাল পরে ইনশাল্লাহ। আর ক্রোয়েশিয়ার ব্যাপারটা হচ্ছে আমি বলি, ক্রোয়েশিয়া আমারে ক্যাম্পে নেওয়ার পর একটা কার্ড করে দিছিল, আমারে একটা পেপারসের মতো ইয়া দিছে, 2 বছর আমি মানে বৈধতা দিছি ওই দেশের, কাজ করতে পারবো মোটামুটি 700 ইউরো 800 ইউরো এরকম কামাইতে পারবো আর কি। কিন্তু ভাই পসিবল না তো, ক্রোয়েশিয়া দেখতেছি যে সব কিছু ইয়া করতে গেলেও অনেক সময় লেগে যাবে, মানে যে কার্ড আর কি গ্রিন কার্ড এটা পাইতে পাইতে, যেহেতু অবৈধ তারপরেও কোনো গ্যারান্টি নেই কখন বের করে দেয়, কারণ ক্রোয়েশিয়ার নিয়ম কারণ প্রচুর হার্ড, ক্রোয়েশিয়া নতুন সেনজেন হওয়ার কারণে তারা একটু শক্ত বুঝছেন, তো সব কিছু মিলিয়ে চলে আসা, ঠিক আছে। আর ক্রোয়েশিয়ার পুলিশ বা ইয়া আমার কাছে তোরা ইয়া মনে হয় না, তারা আইন কানুন প্রচুর হার্ড, তাদের ব্যবহার শক্ত বুঝছেন,
নতুন সেনজন এসে যার কারণে আর কি।
এই জন্য ভাই চলে আসছি।
তো আরেক ভাই কমেন্ট করছেন যে ভাই বসনিয়া গেলে ভালো হবে কিনা, হয়তো বা জিজ্ঞাসা যে বসনিয়া কি থাকার জন্য ভালো কিনা।
নন সেনজেন বসনিয়া আলহামদুলিল্লাহ আমি ইউরোপে আসার পরে সার্বিয়াতে আমি 20 দিন ছিলাম। সার্বিয়াতে আমি যে আজান তো দূরের কথা, মসজিদে যাইতে আমার 2 ঘন্টা সময় লাগতো, সব ইহুদি খ্রিস্টান। আর বসনিয়া আলহামদুলিল্লাহ আমি যখন সার্বিয়া থেকে বসনিয়া এন্ট্রি করি তখনই আমি মসজিদ দেখতে পাইছি, ঠিক আছে। আমি দেখে মোটামুটি একটা আইডিয়া করছি যেটা মসজিদ, গাড়ি দিয়ে যখন আমাদেরকে নিতেছিল গেম ইয়াতে, তখন বসনিয়া গেম করে আমি 5 ওয়াক্ত আজান শুনতে পারতাম, মানে মোটামুটি 70% মুসলিম I think. হ্যাঁ, তা আলহামদুলিল্লাহ বসনিয়া খুবই ভালো, বসনিয়া দেশও খুবই সুন্দর। আর বসনিয়াটা কিন্তু কোনো সমতল জায়গা নেই, ঠিক আছে, খুব কম, সব পাহাড় কাইটা টাইটা, মানে দেশটা এত সুন্দর করে ইয়া করা। আর মুসলিম খুবই ভালো হবে যদি বসনিয়া আসতে চান। বসনিয়া যদি ডাইরেক্ট কোম্পানি হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, ডাইরেক্ট কোম্পানি না হলেও বসনিয়া থেকে আপনার ইচ্ছা হলে ইজিলি মুভ করতে পারবেন।
তো আরেক ভাই কমেন্ট করছে যে ভাই সার্বিয়া থেকে ইতালিতে যাওয়ার সময় নিজের কাছে কত টাকা রাখছেন, মানে গেমের সময় আর কি।
ওইটা অলরেডি। আচ্ছা, সার্বিয়া থেকে ইতালিতে যাওয়ার পথে আপনি মোটামুটি আপনার যদি টাকা পয়সা বেশি থাকে তাহলে রাখেন 500 ইউরো রাখেন সাথে, আর টাকা পয়সা কম থাকলে অন্তত অন্তত 150-200 ইউরো রাখবেন ভাই। যে কোনো কাজে যে কোনো সময় আপনার কাজে টাকা লাগবে ভাই, এই পয়েন্টে যে কোনো সময় আপনার কাছে টাকা দিয়ে আপনার অনেক কিছু হবে, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট টাকাটা রাখবেন।
এক ভাই কমেন্ট করছেন যে ভাই কোন সময় গেম দেওয়া ভালো, শীতের সময় নাকি গেম দেওয়াটা রিস্ক?
হ্যাঁ, একটা ইম্পর্টেন্ট কোশ্চেন ভাই।
হ্যাঁ এটা বলো।
আমি গরমে আসছি, এখন কিন্তু ইউরোপে ভাই শীত নাই, ঠিক আছে।
অনেকটাই গরম, রোদে দেখতে পারতেছেন
হ্যাঁ ভাই, আর এর ভিতরে জঙ্গলে বিশেষ করে ভাই, জঙ্গলে রাতের বেলা বরফ, এরকম ঠান্ডা। মাইনার জ্যাকেট গেম দেওয়ার ক্ষেত্রে আরেকটা কথা বলি, আগের পার্টে আমি বলি না হয়তো বা, আপনার সবসময় গরম হোক শীত হোক ভাই একটা জ্যাকেট রাখবেন ভালো, গ্লাভস রাখবেন, কারণ কাটার রাস্তা আছে, অনেক কিছু আছে, ঠিক আছে। এই গ্লাভস কিন্তু আপনার অনেক কিছুতে হেল্প করে। আপনি অনেক ইয়ে আছে, আপনি রাতের অন্ধকারে পার হইতেছেন, আপনি নর্মালি হাত দিয়ে ওগুলো সরাই হচ্ছে, রোড ছোটো তো আপনি এভাবে এভাবে যাইতে হবে, তা হাত সরাইতে গেলে ওগুলো কিন্তু কাটা গাছ ভাই, ঠিক আছে, আপনি অন্ধকারে হয়তো দেখবেন না। অনেকের হাতের অবস্থা খারাপ, আমার কাছে গ্লাভ থাকার কারণে, আর আমার যে পিছলে একটা জ্যাকেট ছিল মাইনার জ্যাকেট, খুব ভালো, এই কারণে আমি ভাই অনেক আমার শরীরে সেভ করতে পারছি এইসব জিনিস থেকে, ঠিক আছে। তো গরমের ভিতরেই আমার অবস্থা খারাপ হয়ে গেছে, দিনের বেলা প্রচুর গরম ছিল, রাতের বেলা প্রচুর ঠান্ডা। তো শীতের সময় খালি ইমেজিন করেন, আমি তো আসি না, ইমেজিন করেন যে গেমটা কতটা কষ্ট হবে, আর শীতের সময় কেন মানুষ মারা যায় আমি এখন হচ্ছে এই জিনিসটা আইডিয়া করতে পারতেছি, ঠিক আছে। তো সবসময় গেম দিলে গরমের টাইমে দেওয়ার ট্রাই করবেন, শীতের সময় গেম খুব কম হয়, শীতের সময় গেমই কম হয়, ঠিক আছে। আর শীতের সময় গেম প্রচুর কষ্ট ভাই, যেখানে গরম আমাদেরকে দুই একদিন জঙ্গলে রাখছে, আমাদের অবস্থা খারাপ। আমি চিন্তা করতেছি শীতের সময় দুই একদিন যখন রাখে জঙ্গলে তখন মানুষগুলোর কি অবস্থা হয়, ডিহাইড্রেশন হয়ে যে কোনো অবস্থায় মানুষ শেষ।
একদম বরফ বরফ, একবারে বরফ হয়ে যাবেন গা। শীতের সময় গেম দেওয়াটা থেকে বিরত থাকেন, মনে হয় যে একদম রিস্ক, একদম মনে করেন যেমন আপনি ফ্রিজে যেমন আইস হয়ে গেলে যেরকম একটা অবস্থা হয় না, এরকম একটা অবস্থা হইব।
সবসময় বিরত থাকেন ভাই।
আমার অনেক সাথে ভাই ব্রাদাররা আইসে, তারা বললো যে যখন নদীর পানি খাইবো, সেখানে গিয়ে পানিও শেষ হয়ে যায়, নদীর পানি খাইবো, পানি দলে দেখা যায় এগুলো বরফ হয়ে গেছে, বরফের মতো ঠান্ডা, মানে হাত দিতে পারবেন না। প্রথমত হলো আবহাওয়া ঠান্ডা, তার মধ্যে আবার জঙ্গল। আপনি নর্মালি দেখবেন শীতের সময় একটা ঘনবসতি এলাকায় যেরকম ঠান্ডা, ইয়ার ডাবল ঠান্ডা কিন্তু একটা জঙ্গল বা গাছপালার মধ্যে। এটা কিন্তু নর্মালি আবহাওয়া কিন্তু একই, কিন্তু গাছপালাগুলোর কারণে কিন্তু ঠান্ডাটা তখন ওই জায়গাটার মধ্যে বেশি থাকে। ঘনবসতি বা বিল্ডিং থাকলে সে জায়গা আলাদা থাকে। তো জঙ্গলে যখন একবার ধরতে গেলে ঠান্ডা, তার মধ্যে আবার রাত্রবেলা, তারপর আবার পানি, তো বুঝতে পারতেন কী লেভেল ঠান্ডা। আর বাংলাদেশের মানুষ কিন্তু ঠান্ডা সহ্য করতে পারি না আমরা, কারণ বাংলাদেশে সবসময় গরম সহ্য করে অভ্যস্ত। সেই হিসাবে আমি মনে করি যত পারেন, যত গরম হোক, সেই গরমে যদি আসতে চান আপনারা আসতে পারেন, ঠিক আছে। কিন্তু শীতের সময় আসলে পুরো মরেই যাবেন গা।
আর ভাই আরেকটা ইম্পর্টেন্ট ইয়া, গরমে আসছি ধরো, গেমের রোডগুলোতে তো বিভিন্ন ওই যে নালা টালা এগুলো ইয়া থাকে না, ওগুলো দিয়ে আমাদের কানাইছে।
হুম বলো। হুম হুম
তো ওগুলো এখন শুকনা, এখন কোনো পানি জমে না। শীতের সময় কুয়াশার সময় প্লাস বরফ এরিয়াতে ওইগুলা মানে এতটুকু পরিমাণ সবগুলো ভিজা থাকে। তো ওই অবস্থায় আপনার চিন্তা করেন খালি ওই বরফের পানিতে একবার উঠবেন, আপনারা উঠে আর জুতা পরার সময় পর্যন্ত দিবে না, নর্মালি গরমই দেয় না আমাদেরকে। তো ওই হিসাবে বলতেছি শীতের সময় গেম দিতে বিরত থাকেন, শীতের সময় গেম ইগনোর করেন ভাই।
গেম ইগনোর করেন। তো ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে ভেরি সুন দেখা হচ্ছে আপনাদের জরুরি কোনো কমেন্ট নিয়ে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।
Maybach music. Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.